যেতে পারি নাই, লজ্জা বোধ করি, সমাজে আমি ঘৃণিত অপমানিত, নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
মা কলিজায় কথাটা লেগে গেছে। ও আমার সন্তান, তুই আমার এই কথা বললি, মা ওই কষ্ট নিয়ে একটা চিঠি লিখে সন্তান, আমি কেন চোখ হারাইলাম, চুল কেন হারাইলাম, আমার চামড়া কেন হারাইলাম, তুই তো জানোস না। মা চিঠি লেখে তুই একদিন করেছিলে শিরোচিলে, আমি মা দোকানে গিয়েছিলাম, দোকানতে এসে দেখি ঘরের মধ্যে আগুন লাগা গেছে। ওই আগুনের চিন্তা না করে, আমার চুলের চিন্তা না করে, আমার চিন্তা না করে আমি মা তোরে বাজাইতে গিয়ে আমি চুল হারাইলাম আগুনে ভইরা, আমার চামড়া গুলো বইরা আজকে সাদা হয়েছে তোরে বাজাইতে গিয়া। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
রে সন্তান, আজকে কথা বললি, আমি মা তোর সঙ্গে কোথাও যাব না। ডাক্তার কাছে নিয়ে গেল, ডাক্তার সাহেব বলল সন্তানের চোখ খুল। আমি মা কলিজায় আঘাত লেগে গেল, আমার একটা মাত্র ছেলে সন্তান রে, আমি মা আজকে কষ্ট পাইলাম কথাটা শুনে। আমি মা যখন দেখলাম তুই বড় হলে তোর চোখ নাই, আমি মা তখনই আমার দুইটা চক্ষু তোরে আমি দিয়া দিলাম। এই যুবক, পৃথিবীর মধ্যে এমন কোন শ্বশুর শাশুড়ি নাই, বউ নাই, বন্ধু বান্ধব নাই, তাদের চক্ষু তোমারে দিয়া দিবে এমন প্রমাণ আছে?
নাই।
না, নাই, নাই। কিন্তু মা দে বাবা দে কেমন দরদ হইলে মা ছেলের চক্ষু দিয়া দিছে, মা অন্ধ। আজকে তুই আমার কানা বললি, আজকে তুই আমার বললে আমার শরীরের চামড়া নাই, আমার মাথা চুল নাই, এই কথা বলে মা জ্ঞান নিজে বলে আত্মহত্যা করে মারা গেল। সন্তান ওই দিনে পাইয়া আর বুঝতে পারলো না, মাথা দেওয়ালে লাগা, আইওয়ালে লাগা, কোটি লাগা, মাগো আমি বুঝতে পারি নাই, অন্যায় করেছি, অপরাধ করেছি। যুবক রে, এই জন্য মার অবদান দুনিয়া কোন সন্তান দিতে পারবে না। যেরকম ঠিক না বেঠি?
ঠিক।
আমার নবীজির কাছে এক সাহাবী এসেছে, নবীজি আমার মাকে নিয়ে আমি অনেকদিন হজ করাচ্ছি। এখন নবীজি, আমি কি আমার মার হক আদায় করতে পেরেছি? আল্লাহ নবী জবাব দিয়ে যাবে রে, তোমার শরীরে চামড়া দিয়া যদি ওই মা জুতা বানানো হয়, তুমি যে মার দুধ পান করেছো, এক ফোঁটা দুধের হক তামাম জিন্দিগি সেবা করলে মা একটা ফোঁটা দুধের হক আদায় হবে না। আল্লাহ নবী রহমতের নবী, নবীজি মক্কার এমন মাঠ, সব ছেলেরা বিকাল বেলা খেলাধুলা করে, নবীজি খেলাধুলা পছন্দ করে না। আল্লাহ নবী রহমতের নবী, দেখা যাচ্ছে সব ছেলেরা আব্বু আম্মু, সন্ধ্যা হয়ে যাচ্ছে, ঘোড়া নিয়ে আসতেছে, বর্তমান মোটরসাইকেল অথবা সিএনজি সাইকেল, প্রত্যেক আব্বা আম্মা ঘোড়া নিয়ে আসলো, উট নিয়ে আসলো, মজা দে আনন্দ দে, সবাই বাপ বাপ বলে ডাকে। আল্লাহ নবী কলিজায় আঘাত লেগে গেল, নবীজির বাপ দিয়ে আসলো না। নবীজি কান্না শুরু করে দিচ্ছে। নবীজি কান্না দেখে এক যুবকের মায়া লেগেছে। আল্লাহ গো, আপনাকে কে মারলো, কে গালি দিল? আল্লাহ নবী কোনো কিছু বলে না। আমেনার কাছে খবর গেল, আমেনা রে, কে জানে মুহাম্মদ মারলো গালি দিল, যাও না। আমেনা ধরতে ধরতে যেতে, বাবা মুহাম্মদ কে মারলো, কে গালি দিল? মাগো, আমাকে কে মারলো না, গালি দিল না মাগো, আমি কান্দি। আমার বন্ধু বান্ধব সবাই বাপ ডাকবো, আমি বাপ ডাক। মা, আমার তো মনে চাই গো মা, প্রাণ বলে বাপ ডাকবো গো। আমি আমার আব্বুর কুলে উঠবো, আমার আব্বু আমার মজা দিবে, আদর দিবে। মা গো, আমার আব্বুর কি মায়া লাগে না। আল্লাহ নবী কান্দি, আমরা কান্দে, বাবা কান্দিস না, আয় আমার বুকে আয়, এত সুন্দর জায়গা, দুশ্মনের মুখ ঠান্ডা হয়ে যাইবে। আল্লাহ আকবার। আল্লাহ নবী কান্দি, আমেনা কান্দে, কান্নার পড়ে গেল। কান্দে কান্দে আবার দাদা আব্দুল মুতালিবের কাছে আমেনা নিয়ে গেল। শ্বশুর আব্দুল মুতালিব অনুমতি দেন, পারমিশন যদি দেন গো, আপনার নাতির নিয়ে তারা দাদা আব্দুল মুতালিবের অনুমতি দিলে তার বাবার কবরটা জিয়ারত করব।
আব্দুল মুতালিব উনিও কান্দেন, নাতির চেহারা দিয়ে তাকায়, এত সুন্দর চেহারা বাপটার জন্য কান্নাকাটি শুরু করে দিচ্ছে। এবার উম্মে আইমান দাসী কাজের মেয়ে দিল, যেতে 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 ওই মদিনা প্রান্তিক কবরের পাশে দাঁড়ায় আমেনা কান্দে, মুহাম্মদ, এই যে তোমার বাবার কবর, আব্দুল্লাহ কবর, সালাম দিয়ে আমি দিকে তোরে কুলি নেই। কান্না শুরু করে দিল আমেনা, কান্দে কান্দে কান্দে। আল্লাহর নবী, রহমতের নবী, মায়ার নবী রাস্তা দিয়া আসার পথে আমেনা রাস্তার মধ্যে ক্লান্ত হয়ে যায়, অসুস্থ হয়ে যায়। আমেনা ডাক দে, উম্মে আইমান দাসী, মনে হয় আর বাঁচবো না। এই কথাটা নবীজি শুনে ফেলছে, মা গো, আপনি কি বললেন গো মা? ও মা, আমি মক্কার মধ্যে এসে আমি আমার আব্বুকে পাইলাই। বাবা যদি না থাকে, মা কাছে আশ্রয় পাই, মা আদর দে, সোহাগ দে, ভালোবাসা দে। মা গো, আপনার কি মায়া লাগে না? আপনার কি দয়া লাগে না? মা, আপনি চলে গেলে গো মা, কার বুকে ঘুমাবো? কে আমারে না খাইয়া খাওয়াবে? কে আদর দিবে, সোহাগ দিবে গো মা? ও মা, আপনার কি মায়া লাগে না? মা, মা বলে কান্না শুরু করে দিচ্ছে। আমেনা ডাক দে, বাবা মুহাম্মদ।